আসসালামু আলাইকুম। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এতে একটি মাত্র পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, সেটি হলো সহকারী কিউরেটর অস্থায়ী। পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে, সেটি হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থ ফলিতে পদার্থ কম্পিউটার ফলিত রসায়ন উদ্ভিদ বা প্রাণীবিজ্ঞানের দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা যান্ত্রিক বৈদ্যুতিক বা কম্পিউটার প্রকৌশলের দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তবে শর্ত থাকে যে যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এটিতে আবেদনের ক্ষেত্রে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে। আবেদন ফর্মটি পূরণ করে আপনাদের ডাকযোগে আগামীকাল তিরিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে মহাপরিচালক জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকা বারোশো সাত বরাবর আপনাদের অফিস সময়ের মধ্যে কিন্তু পৌঁছাতে হবে। তো আবেদন ফর্মের যে নমুনাটি রয়েছে সেটি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে অথবা আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন, আবেদন ফর্মটি পেয়ে যাবেন। আবেদনপত্রের সাথে খামের উপরে ডান পাশে আপনি পদের নাম উল্লেখ করতে হবে এবং আবেদনপত্রের সাথে প্রার্থীর যোগাযোগের ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকা মূল্যের আপনাদের একটি ডাক টিকিটে যুক্ত সাড়ে নয় ইঞ্চি গুণন চার ইঞ্চি পরিমাপের একটি ফেরত খাম দিতে হবে। প্রার্থীর বয়স তিরিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। এবং এক জেলার বাসিন্দা আপনার অন্য জেলায় কিন্তু আবেদন করতে পারবেন না। আর যে আবেদন ফর্মটি রয়েছে সেই আবেদন ফর্মে আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি উল্লেখ করবেন এবং আবেদনপত্রের সাথে বাংলাদেশের যে কোনো তফসিল ব্যাংক থেকে মহাপরিচালক জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর ঢাকার অনুকূলে প্রার্থীকে ছয়শো টাকার অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার আপনাদের জমা দিতে হবে এবং পাসপোর্ট সাইজের তিন কপি ছবি ব্যতীত আর অন্য কোনো কাগজপত্র কিন্তু আপনাদের দিতে হবে না। তো এখানে এই ছিল জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের নিয়োগ বিজ্ঞপ্তি। এই পদে আপনারা আবেদন করতে চাচ্ছেন, যেহেতু আগামীকালকে শেষ হবে, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি প্রেরণ করে দেবেন, যেহেতু ডাকযোগের মাধ্যমে আবেদনটি প্রেরণ করতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।